রক্ত, প্রতিশোধ আর ক্রুসেডের আহ্বান, এই তিন শব্দ যেন ঘুরে ফিরে আসে নতুন মঞ্চনাটক ক্যাফে দ্য ভলতের প্রতিটি দৃশ্যে। এটি নাট্যদল হান্ট থিয়েটারের প্রথম প্রযোজনা, যেখানে রহস্যময় এক চরিত্র ম্যাক্স ডি রোজারিওর গল্পে বোনা হয়েছে এক ভয়ঙ্কর এবং নির্মম বাস্তবতা। একই মঞ্চে রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক এবং এক নিষ্ঠুর মায়ের অপরাধের চরম দৃষ্টান্ত প্রকাশিত হয়েছে।
ম্যাক্স ডি রোজারিও এক কামিল শেফ, বাঙালি খ্রিস্টান। তার ছোট্ট রেস্টুরেন্ট ক্যাফে the ভলতে। তবে সাধারণ এই রেস্টুরেন্টটি সাক্ষী হয় রক্তাক্ত ইতিহাসের। জিঞ্জিরা শহরের চার সুশীল নাগরিকের ভাগ্য নিজের মুঠোয় তুলে নেয় ম্যাক্স। তার উদ্দেশ্য না ইনসাফ না প্রতিশোধ, বরং জনসম্মুখে মানব পাপের মুখোশ খুলে দেয়া, যেন অপরাধীরা নয়, মানবতা নিজেই দাঁড়ায় কাঠগড়ায়। দৃশ্য থেকে দৃশ্যে প্রবাহিত হয়েছে এক অদ্ভুত নীরবতা, যেখানে প্রশ্ন ছিল অনন্ত, কিন্তু উত্তর অনুপস্থিত। আর সেই অনুপস্থিতি ছুঁয়ে গেছে দর্শক হৃদয়।
পারফরমেন্স খুবই অসাধারণ, একটু ব্যতিক্রম ধরনী উপস্থাপন এবং লাইভ দর্শকের মনে হচ্ছিল যে আমরাও একটা নাটকের অংশ।
The story was very catching, emotional দিক থেকে বা সোশ্যালি রিলেটেবল হওয়ার দিক থেকে।
একজন এক এক মানে কনটেক্সট থেকে কিভাবে মানে দুর্নীতিটা করে, করতে চায়, সেই জিনিসগুলো উঠে এসেছে।
মঞ্চে শুধু সংলাপ নয়, ছিল আত্মস্বীকারের আর্তনাদ। সেই যন্ত্রণার ভেতর দিয়েই নিজেদের চরিত্র খুঁজে নিয়েছেন শিল্পীরা।
সামনে আবার এটা শো করব, সেইটাতে যারা আসতে পারেননি এবার তাদের আমন্ত্রণ রইল। আশা করি যে নিরাশ হবেন না।
আমাদের নাটকটার কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমরা পুরো সিদ্ধান্তটা দর্শকদের উপরেই ছেড়ে দিই। কোনো কিছু স্ক্রিপ্টেড না, দর্শক যাকে ঠিক করবে আমরা তাকেই মানব।
মানুষ আমাদের সোসাইটিতে এরকম অনেক ধরনের মানুষ এরকম অনেক ধরনের ক্রাইম করে কিন্তু থাকে, কিন্তু এই আশেপাশে মানুষগুলোই তাদের বাঁচায়। এই নাটকটা বর্তমান সময়ে খুবই রিলেভেন্ট, যেহেতু সামনে ইলেকশন আসছে।
একই হাতে সৃষ্টি, একই মুখে সংলাপ। ক্যাফে the ভলতেতে ডায়ানা ম্যারিলিন নিজের সৃষ্ট জগতের মধ্যে প্রবেশ করেছেন চরিত্র হয়ে।
গল্পগুলো আসলে আমাদের প্রত্যেকেরই, আমাদের টিমের প্রত্যেকের কারো না কারো, কারো কারো না কারো একটা এক্সপিরিয়েন্সের জায়গা থাকতে পারে, নিজেদের জীবনে না হোক খুব কাছাকাছি কোনো মানুষ, অথবা মানে একটাও আসলে মিথ্যে ঘটনা না।
পর্দা নামলেও প্রশ্নটা থেকে যায়, কে অপরাধী, কেই বা নির্দোষ? উত্তর খুঁজে নেবে সময়, আর আমরা ক্যাফে the ভলতের নীরব দর্শক। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.